আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে মানুষ হিসেবে মনুষ্যত্ববোধ তথা মানবিকতা বোধ থাকা একান্ত জরুরি। আর ধর্মীয় যে বিষয়টি আমাদের আসলে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত, সেটি মূলত প্রতিটি ধর্মের মৌলিক বিষয়গুলো অনুসরণ করা। আমরা আসলে ধর্মের বিষয়ে অনেক ক্ষেত্রে অপব্যাখ্যা করে থাকি। আমাদের দেখা যায় যে বিশেষ করে ইসলাম ধর্মে আমার জানা মতে কোথাও অন্যের প্রতি আক্রমণাত্মক মনোভাব পোষণ করা বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করার অবকাশ নেই। ইসলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে প্রকৃত ইসলামের অনুসারী যারা পরবর্তীতেও আছেন, তাদের কেউই নিজেরা আক্রান্ত না হলে অন্যের উপর কখনো আক্রমণ করেনি, বরং অন্যের আক্রমণ প্রতিহত করার জন্য চেষ্টা করেছে। সেটা সেই বদর যুদ্ধ থেকে শুরু করে অথবা তারও আগে থেকে ইসলামের সেই সূচনা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি কখনো ইসলাম অন্যের উপর কখনো চড়াও হয়নি, অন্যের উপর কোনো ধরনের অন্যায় আক্রমণ করেনি। আমরা মুসলিম হিসেবে আমাদের অবশ্যই জানা উচিত, মানা উচিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন। প্রতিবেশীর প্রতি যেমন আমাদের কিছু দায়িত্ব রয়েছে, তাদের নিরাপত্তা বিধান, তাদের প্রতি আমাদের যে হকগুলো আছে সেগুলো যেন আমরা আদায় করি। আমরা আদায় না করলে আমরা কিন্তু প্রকৃত মুসলিমই থাকবো না। অন্যদিকে অন্য ধর্মের উপর আক্রমণ তো দূরের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মের দেবদেবীর প্রতি কোনো ধরনের খারাপ মন্তব্য করা থেকেও বিরত থাকতে বলেছেন। আমরা আসলে ইসলাম সম্পর্কে আমাদের ধারণা নেই বলে আমরা অনেক ক্ষেত্রে নানাবিধ দুর্বলতা আমাদের মধ্যে কাজ করে এবং আমরা কেউ কেউ হয়তো অনুধাবন করা সত্ত্বেও আবেগের বশে গা ভাসিয়ে অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকি। সেই বাড়াবাড়ি কখনো কোনো ক্রমেই কাম্য নয়। একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষে কখনো অন্য ধর্মের মানুষের উপর আক্রমণ করা অথবা অন্য ধর্মের সমালোচনা করা সেটা কখনো কাম্য হতে পারে না। আমাদের সেই শুভবুদ্ধির উদয় হোক, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।